আজকে আমরা নিয়ে চলে এসেছি এমন একটি গল্প যা আমাদের মানবজাতির ভবিষ্যতের দিক প্রকল্প করে বানানো হয়েছে। সময়টা ছিল একুশশো উনত্রিশ। পৃথিবীতে মানবজাতির পপুলেশন প্রায় বর্তমানের থেকে দশ গুণ বেশি। মানুষের এত জনবসতি বেড়ে যাওয়ার কারণে পৃথিবীতে প্রায় সমস্ত শক্তির উৎস শেষ হয়ে গেছে। তাই জন্য মানুষ ইউনোবেটিনিয়াম নামক একটি ধাতুর ব্যবহার করতে শুরু করে, যার দ্বারা প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করা সম্ভব। কিন্তু সমস্যাটা ছিল একটাই, যে পৃথিবীতে এই ধাতুর কোনো অস্তিত্বই নেই। তাই জন্য মানুষ প্যান্ডোরা নামক একটি গ্রহের খোঁজ পায়, যেখানে এই ধাতুটি পাওয়া যেত এবং পৃথিবীতে এই ধাতুর এক কেজির মূল্য প্রায় একশো কোটি টাকা। অ্যাভাটারের এই পার্টে আরডিএ নামক একটি সংস্থা ছিল, যারা প্যান্ডোরা থেকে ইউনোবেটিনিয়াম নিয়ে আসার কাজ করত। তারপর এখানে গল্পের প্রধান চরিত্র জ্যাককে দেখানো হয়। আসলে অতীতে জ্যাক নৌসেনার কাজ করত এবং সেখানে যুদ্ধের দরুন জ্যাকের চলাফেরা করার শক্তি হারায়, তাই সে হুইল চেয়ারের সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। জ্যাকের একটি ভাইও ছিল যার নাম ছিল টম। টম হলো একজন বিজ্ঞানী এবং সে আরডিএ কোম্পানির হয়ে কাজ করত। কিন্তু একদিন আরডিএ কোম্পানির দুজন লোকেরা জ্যাককে ডেকে বলে যে তোমার ভাই আর এই পৃথিবীতে নেই। তারা জ্যাককে এটাও বলে যে টমের প্যান্ডোরা গ্রহে যাওয়ার কথা ছিল আর আমাদের কোম্পানি আগে থেকেই তোমার ভাইয়ের ওপরে অনেক টাকা খরচ করে ফেলেছে, কিন্তু এই মুহূর্তে সেই মরে যাওয়ার কারণে আমরা চাই যে তোমার ভাইয়ের বদলে তুমি এই কাজটা সম্পন্ন করো, কারণ টম আর তুমি যমজ ভাই আর তোমাদের ডিএনএর মধ্যে অনেক মিল রয়েছে, তাই এই কাজটা শুধু তুমি করতে পারবে। তারপর জ্যাক তাদের কথায় রাজি হয়ে যায়, কারণ তারা জ্যাককে এই কাজের জন্য অনেক টাকা প্রদান করেছিল। আর তখন আমাদেরকে দেখানো হয় যে জ্যাক এবং তার মতো আরও অনেক লোক একটি স্পেসশিপে করে প্যান্ডোরা গ্রহের জন্য যাচ্ছিল। পৃথিবী থেকে প্যান্ডোরা গ্রহে পৌঁছাতে তাদের পাঁচ বছর নয় মাস সময় লেগে যায়। আর এই পুরো সময়টা ধরে তারা হাইবারনেশন নামক একটি মেশিনে শুয়েছিল, যে মেশিনটির সাহায্যে মানুষের বয়সের বৃদ্ধি বা হ্রাস হয় না। আর প্যান্ডোরায় পৌঁছে যাওয়ার পর জ্যাক প্যান্ডোরায় নেমে দেখে যে সেখানে অনেক বড় বড় মেশিনের সাহায্যে ইউনোবেটিনিয়াম খোঁজার কাজ চলছে। আর তারপর তাদের সবার পরিচয় হয় কর্নেল মাইলস কুইরেজের সঙ্গে, যে প্যান্ডোরা গ্রহের সমস্ত সৈনিকদের লিডার ছিল। কুইরেজ সেখানে থাকা সমস্ত সৈনিকদের বলে দেয় যে এই গ্রহটি আমাদের পৃথিবী থেকে অনেক আলাদা, এখানে বেঁচে থাকতে গেলে খুবই সাবধানের সঙ্গে থাকতে হবে। কর্নেল কুইরেজ এটাও বলে যে সে পৃথিবীতে বিগত অনেক বছর ধরে যুদ্ধ করেছে, কিন্তু তার গায়ে একটা আচরণ পর্যন্ত লাগেনি, কিন্তু এখানে আসার প্রথম দিনেই সে আহত হয়ে যায়। আর তোমরা যদি এখানে বেঁচে থাকতে চাও তাহলে তোমাদেরকে আমার আদেশ মেনে চলতে হবে। এরপর জ্যাকের পরিচয় হয় নম নামক একটি ছেলের সাথে। নম একটি বিজ্ঞানী ছিল এবং জ্যাকের ভাই টমের সঙ্গে এই প্রজেক্টের সঙ্গে ট্রেনিং করছিল। তারপরে তাদের সবাইকে ল্যাবে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তারা একটি তিন মিটার লম্বা নীল রঙের মানুষের মতো দেখতে একটি জীব দেখতে পায়। তারপরে সেখানে থাকা একজন বিজ্ঞানী তাদেরকে বলে যে গ্রহের মানুষদেরকে ঠিক এরকমই দেখতে হয় এবং তাদেরকে নাবি বলা হয়। এখন ল্যাবের মধ্যে যে দুটি জীব দেখা যাচ্ছে তাদেরকে কৃত্রিমভাবে ল্যাবের মানুষরা নাবির ডিএনএ মিলিয়ে তৈরি করেছে, আর নাবির মতো দেখতে এই জীবগুলোকে বলা হয় Avatar. কিন্তু তাদের মধ্যে নিজস্ব কোনো জীবন ছিল না। এক কথায় বলতে গেলে তারা কৃত্রিমভাবে তৈরি নাবির মতো দেখতে একটি শরীর বা দেহ ছিল, যেগুলোকে মেশিনের সাহায্যে মানুষরা নিয়ন্ত্রণ করত। আর এই শরীরটিকে শুধুমাত্র সেই নিয়ন্ত্রণ করতে পারবে যার ডিএনএ এই শরীরের মধ্যে দেওয়া হয়েছে। অর্থাৎ জ্যাকের ভাই টমের ডিএনএ দিয়ে তৈরি এই নাবিটিকে একমাত্র জ্যাকই নিয়ন্ত্রণ করতে পারবে, কারণ জ্যাক এবং টমের ডিএনএ ছিল একই, আর এই জন্যই জ্যাককে আনা হয়েছে। এবং মানুষের শরীর থেকে নাবিদের শরীরে প্রবেশ করতে গেলে তাদেরকে ক্যাপসুলের মতো দেখতে একটি মেশিনের মধ্যে শুয়ে থাকতে হবে, যে মেশিনটির সাহায্যে তারা সরাসরি তাদের অ্যাভাটারের শরীরের মধ্যে প্রবেশ করতে পারত এবং অ্যাভাটারের শরীরে ঘুমানোর পরে সে আবার নিজের মানুষের শরীরে ফিরে আসতে পারবে। আর যারা অ্যাভাটারের শরীরটিকে নিয়ন্ত্রণ করত তাদেরকে বলা হয় Avatar ড্রাইভার। তাদের একমাত্র কাজ এটাই ছিল যে অ্যাভাটারের শরীরে প্রবেশ করে নাবিদের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলা আর ওদের সাথে মেলামেশা করে ওদের ভাষা রীতিমতো সবকিছু শিখে নেওয়া। তারপর সেই ল্যাবে জ্যাকের পরিচয় হয় গ্রেস অগাস্টিনের সঙ্গে। গ্রেস ছিল এই Avatar প্রজেক্টের প্রধান সায়েন্টিস্ট, কিন্তু গ্রেস সেখানে জ্যাককে দেখে রেগে যায়, কারণ এই কাজটির জন্য তার একটা সায়েন্টিস্ট দরকার ছিল। কিন্তু জ্যাকের ভাই টম মরে যাওয়ার কারণে জ্যাককে এখন কোনো রকম ট্রেনিং ছাড়াই এই কাজটি করানো এক প্রকার অসম্ভবই ছিল। কিন্তু গ্রেসের আর কোনো উপায় দেখতে না পেয়ে বাধ্য হয়ে জ্যাককে তার দলে যুক্ত করে নেয়। আর তার পরের দিন একটি মেশিনের সাহায্যে জ্যাক আর নর্মের ব্রেইনকে তাদের অ্যাভাটারের শরীরে রূপান্তরিত করা হয়। তারপরে জ্যাকের জ্ঞান ফেরার পর সে নিজেকে তার অ্যাভাটারের শরীরে দেখতে পায়। তখন সে এটা খেয়াল করে যে সে আবার এত বছর পর পা ব্যবহার করতে পারছে। তখন জ্যাক আর তার খুশি ধরে রাখতে পারে না। সে সঙ্গে সঙ্গে ওই ল্যাব থেকে বেরিয়ে এসে তার আশেপাশের পরিবেশে ছুটে বেড়াতে শুরু করে আর সেখানকার প্রকৃতিটাকে উপভোগ করে। তারপর সে অ্যাভাটারের সঙ্গে শরীরে বেশ কিছুক্ষণ কাটানোর পর আবার তার নিজের শরীরে ফিরে আসে, কিন্তু অ্যাভাটারের শরীরকে নিয়ন্ত্রণ করতে পেরে তার খুব ভালো লেগে যায়। কিছুদিন পরে কুইরেজ জ্যাককে তার কাছে ডেকে পাঠায় এবং তাকে এটা বলে যে আমি চাই তুমি গ্রেসের টিমে থাকো আর ওখানকার সমস্ত খুঁটিনাটি খবর আমাকে জানাও। আমি ওই নাবিদের সম্পর্কে সমস্ত রকম তথ্য জানতে চাই, যাতে ভবিষ্যতে যদি কোনোদিন যুদ্ধ বাঁধে তাহলে আমরা যাতে খুব সহজেই জিততে পারি। আর তুমি যদি আমার এই কাজটি করতে পারো তাহলে পৃথিবীতে ফেরার পরে আমি তোমাকে তোমার পা ফিরিয়ে দেবো। কুইরেজের কথা শুনে জ্যাক তার কথায় রাজি হয়ে যায়। আর গল্পের ঠিক এই অংশে এই Avatar প্রজেক্টটি সফল করার জন্য এই প্রজেক্টের টিমের মধ্যে সম্পূর্ণভাবে দুটি ভাগ করে দিয়েছিল, যার মধ্যে একটি ছিল কুইরেজ এবং তার সেনাবাহিনী, যারা চাইতো যে ওই নাবিদের সাথে যুদ্ধ বাঁধিয়ে তাদের অস্তিত্ব শেষ করে দেওয়া। আর তার ঠিক উল্টো দিকেই ছিল সায়েন্সের টিম, অর্থাৎ গ্রেসের টিম, যারা সবসময় চাইতো নাবিদের এবং মানব জাতির সঙ্গে একটি ভালো সম্পর্ক গড়ে তুলতে। তার পরের দিন সকালে গ্রেস, নর্ম আর জ্যাক একটি হেলিকপ্টারের সাহায্যে তাদের অ্যাভাটারের রূপ নিয়ে একটি জঙ্গলের মধ্যে যায়। জঙ্গলের মধ্যে গ্রেস আর নর্ম সেখানকার একটি উদ্ভিদকে পরীক্ষা করছিল আর জ্যাক জঙ্গলের চারপাশটা একটু ঘুরে দেখছিল। তখন হঠাৎ করে দেখা যায় যে প্যান্ডোরার একটি জাগুয়ার জ্যাককে মারার জন্য এগিয়ে আসছিল, আর জিপটির হাত থেকে বাঁচার জন্য জ্যাক সেখান থেকে পালিয়ে একটি ঝর্ণার মধ্যে লাফ দেয়, যে কারণে সে জ্যাগুয়ারের হাত থেকে বেঁচে গেলেও তার টিম থেকে অনেকটা দূরে চলে যায়। আর এখন জ্যাকের পক্ষে তার ক্যাম্পে ফিরে যাওয়া কোনো মতেই সম্ভব ছিল না, তাই জন্য এক প্রকার বাধ্য হয়ে জ্যাককে এই রাতটা জঙ্গলের মধ্যে কাটাতে হবে। জঙ্গলের হিংস্র পশুদের হাত থেকে বাঁচার জন্য জ্যাক একটা ধারালো লাঠি জোগাড় করে নেয়। আর তারপর জ্যাক যখন সেই রাতটা কাটানোর জন্য একটা সুরক্ষিত জায়গার খোঁজ করছিল, তখন কেউ একজন নাভি তার উপরে লুকিয়ে লুকিয়ে নজর রাখছিল এবং জ্যাককে মারার চেষ্টা করছিল। সেই মেয়েটির নাম ছিল নটেরি, আর সে ছিল পাশের গ্রামের সর্দারের মেয়ে। আর ঠিক তারপরেই নটেরি তার তীর ধনুক নিয়ে জ্যাককে মারার চেষ্টা করছিল, আর তখনই একটা পবিত্র গাছের বীজ তার তীরের উপরে এসে বাধা দেয়। আর ওই গ্রামের নাবিরা মনে করে যে ওই বীজের মধ্যে তাদের পূর্বপুরুষের আত্মা রয়েছে, আর এখন সেই গাছের বীজটি নটেরির তীরের উপরে এসে বসে, তাকে জ্যাককে মারার জন্য বাধা দিচ্ছিল। তাই জন্য নটারি জ্যাকের উপর নজর রাখতে শুরু করে। তারপর দেখা যায় সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই ওই জঙ্গলের কিছু হিংস্র জীবজন্তু জ্যাকের উপর হামলা করতে শুরু করে দেয়। জ্যাক তাদের সঙ্গে লড়াই করলেও সে অতগুলো জীবজন্তুদের সাথে পেরে উঠছিল না। তাই ঠিক তখনই নেটরি সেখানে এসে তাকে বাঁচিয়ে নেয়। তারপরে জ্যাক তাকে বলে যে আমি জানি তুমি হয়তো আমার কথা বুঝতে পারবে না, কিন্তু আমার জীবন বাঁচানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তারপর নাটেরি বলে যে তোমাকে এখানে আসা উচিত হয়নি, তোমার জন্য নিরীহ পশুগুলো তাদের জীবন হারালো। আসলে গ্রেস ছিল ভালো মানুষ, যে সবসময় চাইতো নাবি এবং পৃথিবীর মানুষের সাথে সম্পর্ক ভালো থাকে, যেখান থেকে তারা একে অপরের ভাষা, রীতি রেওয়াজ সম্পর্কে জানতে পারত। আসলে গ্রেস এই প্যান্ডোরা গ্রহের নাবিদের জন্য একটি স্কুল বানিয়েছিলেন, আর নাটেরি সেখান থেকেই মানুষের ভাষা শিখেছিল। তারপরে জ্যাক বলে যে ওই পশুগুলো আমার উপরে আগে হামলা করেছিল, এই কারণে এখানে আমার কোনো দোষ নেই। তারপর জ্যাক তাকে বলে যে আমি তোমাদের ভাষা, রীতি রেওয়াজগুলো সবই শিখতে চাই, তুমি কি আমাকে সেগুলো শেখাবে? প্রথমে নাটেরি রাজি না হলেও কিছুক্ষণ পরে যখন সেই পবিত্র গাছের বেশ কয়েকটি বীজ জ্যাকের উপরে এসে বসে, তখন সেই দৃশ্যটি দেখে মনে হচ্ছিল যেন সেই গাছের বীজগুলি জ্যাককে পছন্দ করছে। নাটেরি তা দেখে অনেকটা অবাক হয়ে যায় এবং তাকে তার গ্রামের মধ্যে নিয়ে চলে আসে। নাটেরির বাবা ছিল সেই গ্রামের সর্দার এবং গ্রামের মানুষ অর্থাৎ ওই নাবিরা যখন জানতে পারে যে ওই পবিত্র বীজগুলি জ্যাককে খুব পছন্দ করেছে, তখন তারা জ্যাককে তাদের গ্রামে থাকার অনুমতি দেয় এবং তারা জ্যাককে এটা বলে যে তারা তাদের সমস্ত রীতি রেওয়াজ, ভাষা এবং তারা কিভাবে শিকার করে সবকিছু তাকে শেখাবে, অর্থাৎ জ্যাককে। আর এই সমস্ত কাজের দায়িত্ব নাটেরিকেই দেওয়া হয়। আর তারপর থেকেই জ্যাক তাদের সাথে সেই গ্রামে থাকতো। সে খেয়াল করে যে যে সেই গ্রামটির চারিদিকে অনেক বিশাল আকৃতির গাছ রয়েছে, যে গাছগুলোকে নাবিরা তাদের ঘর হিসাবে ব্যবহার করত। আর রাত্রে এই Avatar শুয়ে পড়ার পর জ্যাক আবার তার মানুষের শরীরে ফিরে আসে। আর জ্যাকের মানুষের শরীরে ফিরে আসার পরে গ্রেস যখন পুরো ব্যাপারটা শোনে, সে মানতেই পারে না যে নাবিরা তাকে তাদের সাথে থাকতে দিয়েছে। আর তারপর কুইরেজের কথা মতো জ্যাক কুইরেজকে সমস্ত ব্যাপারগুলো জানায়। আর সেখানে জ্যাক জানতে পারে যে ওই নাবিরা যে গাছগুলো তার ঘর হিসেবে ব্যবহার করত, সেই গাছগুলোর নিচে প্রচুর পরিমাণে ইউনোবেটিনিয়াম রয়েছে। তারপরে কুইরেজ জ্যাককে বলে যে আমি চাই তুমি ওই গ্রামের নাবিদের ভরসা যেত, কারণ যখন আমরা সেখান থেকে ইউনোবেটিনিয়াম আনতে যাব তখন যাতে তুমি তাদেরকে বলে সেখান থেকে সরিয়ে নিতে পারো, কারণ আমি তাদের সাথে কোনো যুদ্ধ করতে চাই না, ওদেরকে মারতে আমার একদমই ভালো লাগে না। আর যখন জ্যাক আর কুইরেজ এই সমস্ত ব্যাপারে কথা বলছিল, তখন গ্রেস তাদের কথা লুকিয়ে লুকিয়ে শুনছিল। কিন্তু গ্রেস চাইছিল না যে জ্যাক এই সমস্ত নাবিদের ব্যাপারে তথ্যগুলো কুইরেজকে জানাক। সেই জন্য গ্রেস নর্ম আর জ্যাককে নিয়ে সেখান থেকে একটি পাহাড়ের উপরে থাকার জন্য চলে যায়। আর এই নতুন জায়গাটা খুব ছোট ছিল, এখানে বেশি সুযোগ সুবিধা ছিল না। এখানে শুধুমাত্র কয়েকটি মেশিন, যেগুলোর সাহায্যে জ্যাক আর নর্ম তাদের অ্যাভাটারের শরীরে প্রবেশ করতে পারত। আর এরপর থেকে জ্যাক তার অ্যাভাটারের শরীরে নটারির সাথে তাদের সমস্ত কিছু শিখতে থাকে, যেমন তাদের ভাষা, শিকার করা, ঘোড়া চালানো আর তাদের গ্রামের নিয়ম কানুন সবকিছুই বেশ ভালোভাবে শিখতে শুরু করে। আর সেখান থেকে জ্যাক জানতে পারে যে ওরা মনে করে যে ওদের কাছে একটা শক্তি রয়েছে, তা প্রকৃতির কাছ থেকে ধার নেওয়া, আর এই সবকিছুই কোনো না কোনো দিন প্রকৃতিকে আবার ফিরিয়ে দেবে। আসলে এখানে একটি প্রকৃতির দেবী রয়েছেন যার নাম এভা, আর উনি হলেন এই সমস্ত শক্তির মূল উৎস। আর এর পরের দিন নেটারি জ্যাককে একটি পাখি দেখিয়ে জানায় যে ওর নাম হলো ইকরান, আর এই গ্রামের একটি আসল শিকারী হতে গেলে সবাইকে নিজের জন্য একটা একরান পছন্দ করতে হবে এবং একটি ইকরান তার সারা জীবনে শুধুমাত্র একজনকেই তার মালিক হিসেবে বেছে নেয়। আর এইভাবে একসঙ্গে কয়েকটা দিন কাটানোর পর জ্যাক আর নটরি একে অপরকে ভালোবাসতে শুরু করে। আর কিছুদিন পরেই সেই দিনটা চলে আসে যখন জ্যাককে নিজের জন্য একটা একরান বেছে নিতে হবে। আর এই কাজটা করার জন্য তাদেরকে একটি পাহাড়ের উপরে যেতে হয়, কারণ সেই গ্রহের সমস্ত একরানরা পাহাড়ের উপরেই থাকতো। এরপর সেখান থেকে জ্যাক কোনো রকমে নিজের জন্য একটা একরান পছন্দ করে নেয় আর তারপরে সেই একরানটির সাথে আকাশে উড়ে যায়। আর এই অনুভূতিটা জ্যাকের খুবই ভালো লেগে যায়। আর ধীরে ধীরে সে তার মানব জীবনের অস্তিত্বটাকে নিজের মধ্যে থেকে মুছে ফেলতে শুরু করে। এই জীবনটাকেই সে আসল জীবন হিসেবে মেনে নিতে শুরু করেছিল এবং প্রত্যেক দিন তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোকে সে একটি ভিডিও ক্যামেরায় রেকর্ড করে রাখত। তারপরে একদিন আকাশে ওড়ার সময় একটি বিশাল আকৃতির একরান জ্যাক আর ন্যাটরির উপর হামলা করার চেষ্টা করে, আর তারা কোনো রকমে একরানটির থেকে বেঁচে যায়। তারপরে ন্যাটারি তাকে জানায় যে এই বিশাল একরানটির নাম হলো তুরুক, আর ওই হলো আকাশে উঠতে থাকা সবথেকে বড় জীব। আর কোনো তুরুক যদি কাউকে মালিক হিসেবে বেছে নেয় তাহলে তাকে বলা হয় তুরুক মাক্তু। আর আজ অবধি আমাদের ইতিহাসে শুধুমাত্র পাঁচজনেই তুরুক মাক্তু হতে সফল হয়েছিল। আর যে এই তুরুক মাক্তু হতে সফল হয় তাকে Na'vi জাতির লোকেরা সম্মান প্রদান করে। ধীরে ধীরে জ্যাকের এই অ্যাভাটারের শরীরে তিনটে মাস কাটানো হয়ে গেছিল আর সে তার মানব জীবনটাকে ভুলে গেছিল। তারপর বেশ কিছুদিন পরে কুইরেস তার সাথে দেখা করে এবং তাকে বলে যে এখন সময় হয়ে গেছে আর তোমাকে এখন ওই গ্রামবাসীদেরকে ওখান থেকে সরিয়ে নিতে হবে, কারণ এবার আমরা ওই গাছের তলা থেকে ইউনোবেটিনিয়াম বার করব। তখন জ্যাক বলে যে আর কিছুদিন পরেই ওই গ্রামে একটি অনুষ্ঠান হবে যেখানে আমাকে পুরোপুরিভাবেই তাদের গ্রামের একটি সদস্য হিসেবে বেছে নেওয়া হবে, আর তারপর থেকে ওরা সবাই আমাকে বিশ্বাস করতে শুরু করবে। তখনই আমি ওদের সবাইকে ওখান থেকে সরে যেতে বলবো। তারপর আমাদেরকে দেখানো হয় যে কয়েকদিন পরেই সেই অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে এবং জ্যাককে তাদের গ্রামের একজন সদস্য হিসেবে বেছে নেওয়া হয়েছে। এবং যেহেতু ন্যাটেরি জ্যাককে খুব পছন্দ করত, তাই সেই দিন রাতটা তারা দুজনে একসাথে কাটায়। কিন্তু এর পরের দিন সকালে দেখা যায় যে কুইরেস তার সেনাবাহিনী এবং বড় বড় বুলডোজার নিয়ে তাদের গ্রামে ঢুকে পড়েছে। আর যাওয়ার পথে তাদের রাস্তায় যে কটি গাছ ছিল তারা সবগুলোকে ভাঙতে ভাঙতে যাচ্ছিল। আর এটা দেখার পর জ্যাক তাদেরকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করে, এমনকি সে তাদের গাড়ির উপরে উঠে সমস্ত ক্যামেরাগুলোকে ভেঙে দেয়, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। তাদেরকে আটকানো এক প্রকার অসম্ভব হয়ে গেছিল। আর এইভাবে নিজের গ্রামকে ধ্বংস হতে দেখে ন্যাটরির অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর তারপর দেখা যায় সমস্ত গ্রামবাসীরা একজোট হয়ে মানুষের বিরুদ্ধে যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে। আর যেহেতু জ্যাক একজন মানুষ ছিল, তাই ওদের ওখানকার একজন আদিবাসী জ্যাকের উপরে রেগে গিয়ে তাকে প্রচণ্ড মারতে শুরু করে। কিন্তু পরে দেখা যায় জ্যাক যে কুইরেজের গাড়ির উপরে ক্যামেরাটা ভেঙে তাদের উপর বাধা দিচ্ছিল, সেই দৃশ্যটা ক্যামেরায় কুইরেজ দেখতে পেয়ে যায়। আর জ্যাক যে তাদের বিরুদ্ধে হয়ে গেছে এটা জানতে পারার পরে কুইরেজ সঙ্গে সঙ্গে এসে জ্যাকের মেশিনটা বন্ধ করে দেয়, যেটার সাহায্যে জ্যাক ওই অ্যাভাটারটি শরীরে যুক্ত হয়েছিল। তারপরে জ্যাক, গ্রেস আর নর্মকে তাদের মেইন ক্যাম্পে আনা হয়, যেখানে গ্রেস তাদের সবাইকে বলে যে ওই গাছগুলি নাবিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি গাছ একে অপরের সাথে খুব ভালোভাবে যুক্ত রয়েছে, আর ওই গাছগুলির মধ্যে নাবিদের ইতিহাসের সমস্ত তথ্য রয়েছে। এক কথায় বলতে গেলে ওই গাছগুলি তাদের জন্য এক প্রকার কম্পিউটারের মতো কাজ করে, যেখান থেকে তারা সমস্ত প্রকারের তথ্য জোগাড় করতে পারে। কিন্তু এই সময়তে গ্রেসের কথা কেউই বিশ্বাস করতে চাইছিল না। কিছুক্ষণ পরে জানা যায় যে কুইরেজ ওই গ্রামবাসীদের সেই গাছটিকে ভাঙতে চলেছে। জ্যাক এই কথা শুনে তাদের বলে যে তোমরা দয়া করে কারোর ক্ষতি করো না, আমাকে আরেকটি সুযোগ দাও, আমি ঠিক ওদেরকে বুঝিয়ে ওখান থেকে সরিয়ে নেব। তারপর দেখা যায় যে জ্যাক আর গ্রেস আবার তাদের অ্যাভাটারের রূপ পরিবর্তন করে গ্রামে ফিরে এসেছে। তারপর সেখানে জ্যাকের কাছ থেকে এই গাছ ভেঙে দেওয়ার খবরটি শুনে ন্যাটরি খুবই কষ্ট পায় এবং তাকে বলে যে তুমি আগে থেকে জানতে যে গ্রামে হামলা হতে চলেছে? জ্যাক বলে হ্যাঁ, আসলে আমি আগেই ওদের দলেই ছিলাম, কিন্তু এখন আমি পুরোপুরি বদলে গেছি। এখন আমি শুধুমাত্র তোমাদের গ্রামটাকে ভালোবাসি। কিন্তু এখন থেকে জ্যাককে ওই গ্রামের কেউই ভরসা করতে চায় না। গ্রামবাসীরা জ্যাক আর গ্রেসকে দড়ি দিয়ে বেঁধে মানুষের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। জ্যাক আর গ্রেস তাদের সবাইকে সেখান থেকে পালিয়ে যাওয়ার কথা বলছিল, কিন্তু তারা সবাই নিজেদের গ্রামকে বাঁচানোর জন্য যুদ্ধ করতে এগিয়ে যায়। তবে বেশ কিছুক্ষণ পরেই দেখা যায় যে কুইরেজ নিজের সেনাবাহিনী নিয়ে বড় বড় হেলিকপ্টারের সাহায্যে সেখানে পৌঁছে যায়। আর তখন গ্রামবাসীরা তীর ধনুক দ্বারা তাদের সাথে লড়াই করার চেষ্টা করছিল, কিন্তু আসলে ওই তীর ধনুকদের দ্বারা তাদের হেলিকপ্টারে কোনো রকম ক্ষতি হচ্ছিল না। আর কিছুক্ষণ পরে ওরা বোমের সাহায্যে ওই বড় গাছটাকে ভেঙে ফেলে, আর তারপর ওখানে পুরো গাছটা ভেঙে যায়, আর ওইখানে থাকা বহু মানুষও মারা যায়। এই ঘটনার পরে জ্যাক আর গ্রেসকে তাদের অ্যাভাটারের শরীর থেকে বের করে নিয়ে এসে একটি জেলের মধ্যে বন্দি করে দেওয়া হয়। কিন্তু কিছুক্ষণ পরে গ্রেসের টিমের কিছু সদস্যরা তাদেরকে ওই জেল থেকে পালিয়ে যেতে সাহায্য করে। ওদেরকে ওখান থেকে পালাতে দেখে কুইরেজ তাদের উপরে গুলি করতে শুরু করে, আর সেখান থেকে একটি গুলি গ্রেসের গায়ে এসে সরাসরি লাগে, আর ওই কারণেই গ্রেসের ওখানেই মৃত্যু হয়ে যায়। তারপর ওরা হেলিকপ্টারের সাহায্যে একটি মেশিনকে তুলে জঙ্গলের মধ্যে একটি জায়গায় লুকিয়ে পড়ে, যাতে কোনোভাবেই কুইরেজ তাদেরকে খুঁজে না পায়। তখন জ্যাক ওই মেশিনের সাহায্যে আবার তার অ্যাভাটারের শরীরে ফিরে আসে, কিন্তু জ্যাক এখন চাইলেও ওই গ্রামে আর ফিরে যেতে পারবে না, কারণ সে গ্রামের সমস্ত সদস্যদের বিশ্বাস ভেঙে ফেলেছিল। আর এখন আবার তাদের বিশ্বাস ফিরিয়ে আনার জন্য জ্যাক আকাশের মধ্যে তুরুকের খোঁজে বেরিয়ে পড়ে। অর্থাৎ ন্যাটরি বলেছিল না যে ওই তুরুককে ধরতে পারবে, অর্থাৎ ওই তুরুক যখন কাউকে মালিক বলে ঘোষণা করে তখন তাকে প্রচুর পরিমাণে সম্মান দেওয়া হয় তাদের আদিবাসী গ্রামের উপর থেকে। আর যেহেতু আকাশের মধ্যে তুরুকই ছিল সবথেকে শক্তিশালী প্রাণী, তাই তুরুক আকাশে ওড়ার সময় উপরের দিকে তাকাতো না। এই সুযোগে জ্যাক তার উপরে উঠতে উঠতে তুরুকের উপরে লাফ দেয় এবং তাকে নিজের নিয়ন্ত্রণে আনে। তারপর জ্যাক ওই তুরুকটাকে নিয়ে গ্রামবাসীদের কাছে চলে আসে এবং জ্যাককে ওই তুরুকের সাথে দেখে গ্রামবাসীরা খুবই অবাক হয়ে যায়। আর এখন আবার ওরা জ্যাককে সম্মান করতে শুরু করে। তারপরে জ্যাক সেখানে গ্রামবাসীদেরকে বলে যে আমরা ওদের সাথে লড়াই করব এবং ওদেরকে আবার পৃথিবীতে ফেরত পাঠিয়ে দেব। ওরা পৃথিবীতে নিজের প্রকৃতিকে নষ্ট করে ফেলেছে, কিন্তু আমি এখানে ওদের এই কাজটা করতে দেব না। তারপর জ্যাক তাদেরকে বলে যে তোমরা আশেপাশের গ্রামবাসীদেরকে ডেকে পাঠাও, আমরা সবাই একসঙ্গে ওই লড়াইটা জিতব। তারপর গ্রামবাসীরা জ্যাকের কথা শুনে আবার লড়াই করার সাহস ফিরে পায়। কিছুক্ষণ পরে জ্যাক প্রকৃতির দেবী এভার সঙ্গে কথা বলে এবং তার কাছে এই যুদ্ধের জন্য সাহায্য চায়। আর অন্যদিকে দেখা যায় কুইরেজ তার সেনাবাহিনী এবং আধুনিক অস্ত্রশস্ত্রের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় যে জ্যাক এবং আশেপাশের গ্রামবাসীরা একসঙ্গে এই যুদ্ধটাকে জেতার জন্য চলে আসে, কিন্তু তারা এই আধুনিক অস্ত্রশস্ত্রের সাহায্যে পেরে উঠছিল না। আর একটা সময় তারা মনে করে যে তারা হয়তো হেরে গেছে, কিন্তু কিছুক্ষণ পর জঙ্গলের সমস্ত জীবজন্তুরা তাদের সাহায্য করার জন্য এগিয়ে আসে। আসলে জ্যাক যখন এভা দেবীর কাছে প্রার্থনা করছিল তখন সেই প্রার্থনাটি এভা দেবী শুনে নিয়েছিল, তাই জন্য তিনি এই যুদ্ধটাকে জেতার জন্য জঙ্গলের সমস্ত জীবজন্তুকে যুদ্ধের সাহায্যের জন্য পাঠায়। আর অনেকক্ষণ ধরে এই যুদ্ধটা হওয়ার পরে সুযোগ বুঝে জ্যাক আর ন্যাটরি কুইরেজকে মেরে ফেলে। আর এই পুরো যুদ্ধের দরুন মানবজাতিকে তাদের কাছে হার মানতে হয় এবং শেষমেশ সমস্ত মানুষকে আবার পৃথিবীতে ফেরত পাঠিয়ে দেওয়া হয়, আর শুধুমাত্র অল্প কয়েকজন মানুষকে সেখানে থাকার অনুমতি দেওয়া হয়। আর সবশেষ দেখানো হয় যে প্রকৃতির দেবী এভার সাহায্যে জ্যাককে তার মানব দেহ থেকে পুরোপুরিভাবে অ্যাভাটারের শরীরে রূপান্তরিত করা হচ্ছে। আর এভাবেই জ্যাকের মধ্যে থেকে মানবজাতির অস্তিত্ব মুছে গেল এবং তার আবার পুনর্জন্ম হলো। আর এই সুন্দর মুভিটি এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে জানিয়ে দেবেন যে ভিডিওটি কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন। আর Avatar টু অর্থাৎ part two the way of water নিয়ে আসছে আমরা কিছুদিন পরে। দেখি তো আগে এই ভিডিওটা কতজন দেখে। আমরা অ্যাভাটারের সিরিজ শুরু করেছি, Avatar ওয়ান টু, এরপরে অ্যাভাটারের কিন্তু পাঁচটা পার্ট আসবে, পাঁচটা না ছটা পার্ট আসবে। যতগুলো পার্ট আসবে আমরা এইভাবেই এক্সপ্লেইন করব। ও হ্যাঁ, টাইটানিক কিন্তু আমাদের একটা ইমোশন। টাইটানিকের গল্প আমরা কোনোদিনই ভুলবো না। চিরজীবন পৃথিবীতে টাইটানিকের গল্প একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। সো টাইটানিকের গল্প অর্থাৎ টাইটানিক মুভিটা আমরা এক্সপ্লেইন করব খুব শীঘ্রই। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। আর অবশ্যই আপনাদের পছন্দের যদি কোনো মুভি থাকে এক্সপ্লেইন করতে বলুন আমাদের। So thank you for watching this video. Bye.